কড়াই ভাঙা, জুতার ফিতা, ল্যাম্পো ভাঙা, হেরিকেন ভাঙা, যত ভাঙড়ি মালামাল আছে টাকার বিনিময়ে কিনে নেওয়া হয়।
আয় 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 আজকে আয়।
বাড়ির আর বুঝি মানুষই নাই, আমাক দিয়ে সব কাজ করে না। আবার বিয়ে করে ভুলে গেছে। আর মাইয়াটা থাকতে তাও আমাকে গরুর ঘাস আনি দেওয়ার লাগে, ঘাসও কাটি দেয়, আবার গরুকে ঘাসও আনি দেয়। বাড়ির এত কাজ ভালো লাগে না। আরে আবার এই অসময়ে আবার হাগাটা লাগিল না, হাগাটা আগে যা সেরে আসে। সেই চাপ দিচ্ছে রে ভাই, এখন তাড়াতাড়ি হাগাটাকে সেরে দিই। এ বাপ, বদনা কই? কালকে আমি নয়া বদনা কিনে আনলাম, আর আজকে নাই, হারিয়ে গেছে। হ্যাঁ, বদনা নিয়ে গেল গায়ে, শালা চোরের কপাল মারং রে, ও নয়া বদনাটা নিয়ে গেছে। পাশের গ্রামত বলে বাটি চালান দেয়, ওর থেকে যাবে বাটি চালান আনিম, আনিয়া দিম কোন শালার বেটা চোর নিয়ে গেছে মোর বদনা, আমি তাকে ধরে মারি আর চোর, শালার বেটা চোর ও নয়া বদনাটা নিয়ে গেছে। আর সুসিম জ্ঞান করি আগাও না।
ভাঙা, কড়াই ভাঙা, জুতার ফিতা, ল্যাম্পো ভাঙা, হেরিকেন ভাঙা, যত ভাঙড়ি মালামাল আছে টাকার বিনিময়ে কিনে নেওয়া হয়। যদি কারো থাকে তা আমাদের সামনে নিয়ে আসুন।
খুব তাড়াতাড়ি নিয়ে আসুন।
যত ভাঙড়ি মালামাল আছে আমাদের গাড়ির সামনে নিয়ে আসুন।
আরে তুই এলে কি কবা লাগছি? এলে আমরা কি ভাঙড়ি মালামাল নিবে আসছি? আমরা তো চোর ধরবে আসছি। আমরা বাটি চালান দেই, আয়না চালান দেই, এলে কি করছিস তুই? এলে কিসের আমরা ভাঙড়ি মাল কিনি?
আর তো তুই ঠিক কথা করছিস। আরে আগে ভাঙড়ি ব্যবসা করছি না, এই জন্য কি মুখ টপ করে চলে যাচ্ছে ভাঙড়ির কথাগুলো, বুঝিস নাই?
তা তুই কি কবু দে, সারা জীবন ভাঙড়ির ব্যবসা করছিস, সেইদিকে তো কবু বললে।
বাটি চালান, বাটি চালান, কারো যদি বউ হারায়া থাকে বাটি চালানের মাধ্যমে আমরা খুঁজি দেই। কারো যদি গহনা হারায় বাটি চালার মাধ্যমে খুঁজিয়ে দেই। আমরা অল্প সময়ের মধ্যে জিনিস উদ্ধার করে থাকি। আসুন আসুন আসুন, বাটি চালান দেখুন, সমস্যার সমাধান করুন।
আসেন আসেন আসেন, আমরা আয়নার মাধ্যমে বাটি চালান দিয়ে থাকি, আসেন কারো যদি সমস্যা। আচ্ছা, আগের ব্যবসা ছাড়লু কে আর এই ব্যবসা ধরলু কে?
আগের ব্যবসা খাটনি খুব, বুঝছিস, তাই এই ব্যবসা ধরছম। আর এই ব্যবসাত মনে কর ভণ্ডামি বেশি, টাকাও বেশি।
এতদিন শুনছি মানুষের গরু ছাগল হারায়, হ্যাঁ, আর আমার না সামান্য একটা বিশ টাকার বদনা, এই বিশ টাকার বদনা চোরকে চোর যে কি পায় সেটাই আমি বুঝি না। এই বাটি চালান বাবা বলে আছে, তার কাছে যাবো এখন চোরকে ধরতে। এই তো বাটি চালান বাবাকে পেয়েছি, তোমাদের আমাদের খুব দরকার।
হ্যাঁ,
আরে তোর আবার কি হইলো? আবার অত না আছিস কে?
আরে না ভন্ডামো দেখবা না সং, না হলে যে আমাগুলো বিশ্বাস করবে না, বুঝিস নাই? ভন্ডামো না হলে কি বিশ্বাস করবে? ভন্ডামিটা হয়েছে আমার বড়, বুঝিস নাই? অবশ্য তোমার কি হয়েছে? তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে আমাকে বলো।
বাবা কালকে আমি একটা নতুন বদনা নিছি, হ্যাঁ সেই বদনাটা হারে গেছে, হাঁটতে গিয়ে দেখি বদনা নাই। তখন যেভাবে হোক আমার বদনাটা লাগবে, যত টাকা লাগে আমি দেবো, তো টাকা নিয়ে কোনো চিন্তা হয় না, আমাকে বদনা আনি দেওয়াই লাগবে, নতুন বদনা আমার।
কোনো চিন্তা করার কারণ নাই, বদনা কোর্টে থাকে থাক, যদি মঙ্গল গ্রহ যায় তাও আমি তোর বদনা খুঁজিয়ে আনি দেন। সেই বাটি চালান ইয়ে কবিরাজ, বুঝছিস? আর একটা কথা কি, আমাকে একটু দক্ষিণে দেওয়া লাগবে।
তোমাদের কত টাকা দিতে হবে বাবা আগে বলেন, কত টাকা দেবো?
আমার পনেরোশো এক টাকায় দেওয়া লাগবে, এর নিচে হইলে আমি একটা কাজ করবেন না, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তোমাকে আমি দেড় হাজার এক টাকায় দেবো, তা চিন্তা কর না, আমার বদনা লাগবে, আমার বদনা আনি দেওয়াই লাগবে, কিভাবে হয় হোক।
না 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 না, আমি দেড় হাজার নেবেন না, আমার পনেরোশো টাকায় দেওয়া লাগবে।
পনেরোশোই লাগবে, পনেরোশো, এক টাকা কম হবে না।
এক টাকা কম হলেও আমরা কাজ করবেন না, আমার পনেরোশো টাকায় দেওয়া লাগবে।
কি কয় রে, পনেরোশো তো একে, দেড় হাজারও একে, ফিরে এটা নিয়ে তর্কাতর্কি কি করে লাভ আছে?
আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকায় দেওয়া লাগবে, আমরা বাটি চালান দিয়ে তোমার বদনা খুঁজে দিবে লাগবে। চলো
চলো
বাবা এই যে সামনে আমার বাড়িটা, ওই যে দেখা যাচ্ছে।
ওই বাটি বেড়াও বেড়াও বেড়াও, বাটি বেড়াও, কোথায় গেল বাটি বেড়াও, এই বেড়ে আয় বেড়ে আয় বেড়ে আয়, বাটি বেড়ে আয়, বেড়াও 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 বেড়াও, কোন দেশে আছিস, বেড়াও বেড়াও, মঙ্গল গ্রহ থাকলে একটা বাই করে দে।
বেড়াও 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 বেড়াও
বাইর হ বাইর হ বাইর হ বাইর হ, আয় লাখ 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 ফেল কি লাখ তোকে লাখ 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 মুখাচ্ছে লাখ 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 লাখ।
বেড়াও বেড়াও বেড়াও। আরে বাড়ি তো সামনে, তুই এতে বাটি চালান দিবে না, যদি ধরা টরা খাই যদি। বাড়ি তো সামনে,
কি হয় রে, হয় রে, হয়তো হয়তো কি বাবা তো তো কেন কেন
ধরাটা চল চল, এলাই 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 দেখলে চল চল
বাবা বাড়িটা আমার সামনে, এখানে বাটি চালান দিলেন কে?
তুই মোসে বেশি বুঝিস? হ্যাঁ, বুঝতে কম বুঝবো না করিয়া, বুঝতে বেশি বুঝি যাস না, মুই কবরে আস, তোর বদনা বাইর করে দিলে হইল।
তাহলে তাহলে
এই তো বাবা বাড়ি এসছি, বাড়ি এসছি।
হ্যাঁ, এই বাইর হ বাইর হ বাইর আয় আয় আয়, আ ফের কি লাগ তোকে মুখে লাগ, বদনা বাইর হ বাইর হ, তুই তুই বেটে থাকিস না, আজকে বদনা বাইর হবে আজকে, মঙ্গল গ্রহ থাকলে আজকে বদনা বাইর হবে।
আয় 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 আজকে আয়।
আয় আয়, লাগ তোকে লাগ, বাড়িয়ে দি তোকে লাগ, বাড়িয়ে লাগ তোকে লাখ লাখ তোকে লাখ লাখ লাখ, তুই বাবা রে শালা রে, এই আয় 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 আয়।
এই বদনা যদি আজকে খুঁজি না পাই, আজকে যদি কি টের পাই যে ভণ্ডামি করবে না তুই, এ ডাঙ্গো খাওয়া নাকি টাকা তো দিবেন নাই দিবেন নাই, সে মরছি। এই যে বদনা পাচ্ছি, এই যে বদনা পাওয়া গেছে, এই যে বদনা,
কে আপনি আমার বন্যা নিয়ে করে যান?
এই যে বদনার সাথে চোরক পাচ্ছি। তুই বদনা চোর করছিস? হ্যাঁ, তোর এগুলো অভ্যাস, তোর চুরি করা আনলে অভ্যাস তোর। হ্যাঁ,
এটা আমারই বন্যা, আমি কখন চুরি করলাম?
কই বদনা কই?
এই যে বদনা পাচ্ছি, চোরকও পাচ্ছি।
কই কই
এই যে ধরো, এক ধরো, বান্ধো, এক বান্ধো, ধরো। চোর হয় না না হয় দেখ আমি প্রমাণ দিবা লাগছে। আচ্ছা,
কত আয়নাত কাক দেখা যায়?
আমাক দেখা যাচ্ছে।
তার মানে তুই চোর, কারণ তোর ছবি দেখা যাচ্ছে আয়না, তুই চোর, তুই বদনা চুরি করছিস। তাহলে
এই ছেলেকে তো আমি চিনি, আমাদের বাড়ির পাশে এই ছেলের বাড়ি। আর আমার বদনা তো এত বুড়ে না, বদনামে গেলে নয়া কিনছি লাল কালারের, এ তো কালা।
তোমার পাগলা হচ্ছেন নাকি? হ্যাঁ, তোর কি তোমার কি থাকবে নাকি? ওই নিয়ে যায় কালার করছে, কালার করে বুড়ে বানিয়ে ফেলাইছে। হ্যাঁ, এটা তোমারই বদনা, এটা তোমার, এটা বদনা বাড়াইছে, এটা তোমার বদনা না। প্রত্যেক জীবনটাই মনে ভাঙড়ি ব্যবসা করিয়া এই মুই বদনা নাছিলাম, কার কোনটা বদনা মুই চিনতে পাম। আমি ব্যবসা করছি ভাঙাড়ি ব্যবসা।
কি কন তোমরা? বাটি চালান বাবা, ভাঙারি ব্যবসা কোনদিন ধরলেন?
আহ তুই না শোক ফাঁস করলু, কোন কালে ভাঙড়ির ব্যবসা করছিস নাই করিস না, আজকে না শোক ইনে ভন্ডামি ইনে জানি নিলে ডাঙাই ইনে।
কি তোমরা ভণ্ডামি করেন? হ্যাঁ, তারপরে তোমরা ভণ্ড ভাঙারি ব্যবসা করেন না? আর তোমাকে কয়বার আমরা বাটি চালান বাটি চালান। হ্যাঁ, এই ভণ্ড ধরিস তো রে, এই ভণ্ড কাজ দিয়া ধর ভণ্ড।